Hello students, welcome to my channel. আজকে আমরা School English Translation Bunch class 5 Bengali to English translation chapter 15 Introductory it, infinitive, gerund এবং participle এগুলো দিয়ে বা এর ব্যবহার করে বাক্যগুলোকে আমরা বাংলা থেকে ইংরেজিতে translation করব। আজকে আমরা Page 149 থেকে 151 পর্যন্ত যে বাক্যগুলো রয়েছে সেগুলোর translation করব। প্রথমে আমরা Introductory ইটের ব্যবহার করে বাক্যগুলো translation করব। Introductory it মানে সাবজেক্ট অলওয়েজ it হবে। যেমন আজ বড়ো গরম, তো it is very hot today. এখন 10টা বাজে, It is now 10 o'clock. এখন 9:30 বাজে, It is now half past nine. 9:30 মানে হলো হাফ পাস্ট নাইন। বৃষ্টি হচ্ছে, It is raining. এখন কি বৃষ্টি হচ্ছে না? Is it not raining now? আজ কনকনে শীত, কনকনে মানে হচ্ছে বিটিং কোল্ড আর কি। It is biting cold today. সকালে বৃষ্টি হচ্ছিল, It was raining in the morning. কাল রাত্রে বৃষ্টি হয়েছিল, It had rained last night. এখন গুঁড়ি গুঁড়ি বৃষ্টি পড়ছে, গুঁড়ি গুঁড়ি বৃষ্টি ইংরেজি হচ্ছে drizzle. It is drizzling now. তখন বসন্তকাল ছিল, It was spring then. এটা একটা সৌভাগ্যের ব্যাপার, সৌভাগ্য হচ্ছে good fortune. It is a matter of good fortune. আজ সকাল থেকে বৃষ্টি হচ্ছে, It has been raining since morning বা সিন্স this morning. এটা আমার রুচির বিরোধী, It is against my taste. এটা আমার ইচ্ছার বিরুদ্ধে, It is against my will. ইচ্ছা ইংরেজি হচ্ছে উইল আর বিরোধিতা হচ্ছে এগেনস্ট। আমাদের পক্ষে এটা একটা গর্বের বিষয়, গর্ব হচ্ছে প্রাইড, তাহলে it is a matter of pride for us. এটা করা শক্ত, শক্ত হচ্ছে difficult, It is difficult to do.
এখন গ্রীষ্মকাল। গ্রীষ্মকাল হচ্ছে summer. It is summer now. অপরের ত্রুটি খোঁজা সহজ। ত্রুটি মানে হচ্ছে ফল্ট বা দোষ। It is easy to find fault of others. আমার ঘড়িতে 9:45 বাজে। 9:45। তাহলে it is a quarter to 10, quarter to 10, খেয়াল রাখবে, quarter to 10 by my watch. এটা বলা সহজ কিন্তু করা কঠিন। It is easy to say but difficult to do. অসহায়দেরকে সাহায্য করা আমার কর্তব্য। It is our duty to help the helpless. Helpless মানে হচ্ছে যারা অসহায়। এটা ছিল 14ই ফেব্রুয়ারি। It was the 14th of February. তখন 3:15 বাজছিল। It was quarter past 3 then. 3:15, quarter past 3 then. মুষলধারায় বৃষ্টি হচ্ছিল। It was raining heavily, অথবা আমরা বলতে পারি it was raining cats and dogs, CATS and DOGS. Cats and dogs মানে হচ্ছে মুষলধারায় বৃষ্টি। তো এটা গেল Introductory it. এবার কি আছে? এবার রয়েছে ইনফিনিটিভের ব্যবহার করে বাক্যগুলো translation করতে হবে। এখন ইনফিনিটিভ মানে কি? ইনফিনিটিভ মানে টিও টু, অর্থাৎ টি ভার্বের পর বা যখনই হোক না কেন, যে জায়গায় হোক না কেন, টিও টু বসাতে হবে, বসিয়ে বাক্যগুলোকে translation করতে হবে। এখন টিও টু এর পরে মনে রাখবে ভার্ব কিন্তু টিও টু বসানোর পর ভার্ব কিন্তু অলওয়েজ প্রেজেন্ট ফর্মে হবে, তবেই কিন্তু সেটা ইনফিনিটিভ হবে। যেমন আমি একটা চিঠি লিখতে চাই। I want to write a letter. আমি একটা চিঠি লিখতে চাই। মিথ্যা কথা বলা পাপ। মিথ্যা কথা মানে হচ্ছে লাইস, লাই আর কি, লাই মানে মিথ্যা কথা। তাহলে to tell lies is a sin. সত্য কথা বলা বড় গুণ। গুণ মানে হচ্ছে virtue. So to tell the truth is a great virtue. Amal বই কিনতে বাজারে গিয়েছিল। তো বাজারে যাওয়া ওয়েন্ট, আর বাজার হচ্ছে market. Amal went to the market to buy a book. আমি এক কাপ চা পান করতে চাই। এক কাপ চা, আ কাপ অফ টি। পান করা হচ্ছে drink. I want to drink a cup of tea. তুমি কি প্রধান শিক্ষকের সঙ্গে দেখা করতে চাও? দেখা করা এখানে হচ্ছে মিট বা সাক্ষাৎ। Do you want to meet the headmaster?
লোকগুলি শিকার করতে বনে প্রবেশ করেছিল। শিকার হচ্ছে hunt. People entered the forest to hunt. তারা বিশ্রাম নিতে চায়। বিশ্রাম হচ্ছে rest. They want to take rest বা টু রেস্ট। তুমি কি গল্পের বইখানি পড়তে চাও না? Don't you want to read the story book? আমি তার সঙ্গে দেখা করতে যাব। I will go to meet him. আপনার উপদেশ গ্রহণ করতে আমি প্রস্তুত। I am ready to accept your advice. উপদেশ হচ্ছে অ্যাডভাইস। চোরটা চুরি করতে ঘরে ঢুকেছিল। The thief entered the house to steal. Steal মানে হচ্ছে চুরি করা, STEAL। খেলাটি জিততে সৌরভ 60 রান করবে। তাহলে Sourav will score 60 runs to win the match. বাবা আমাকে দিল্লি যেতে অনুমতি দিয়েছিলেন। অনুমতি মানে অ্যালাউ। তাহলে Father allowed me to go to Delhi. তো এই ছিল এই পর্বের সমাধান। ধন্যবাদ সকলকে সঙ্গে থাকার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে।